চোখের কোনায় জল শুধালো আমায়, কি হলো তোমার, মন কেন চঞ্চল? স্তব্ধ দুপুর, নির্জন ঘর, কেউ নেই আর কাছে। স্মৃতির দেউলে প্রেমের কবিতা নীরবে ঘুমিয়ে আছে। তাহারই রচিত কবিতা ও সুরে শুনি সঙ্গীত বাজে চারিধারে। মনে হলো যেন প্রেম সুধাধারা অঝরে পড়ছে ঝরে। বাইরে শ্রাবণ ঘন বরিশন, আমরা দুজনে ঘরে। অলিন্দে তুলে মৃদু কোলাহল, নবযৌবনা তরুণীর দল দুয়ারে দাঁড়ালো এসে। ফুলমালা হাতে মাথা নত করে নয়নের জলে ভেসে প্রণাম জানালো তারা। বাইরে তখন ঘন বরিশন, অঝোর শ্রাবণ ধারা। পড়ে আছে শুধু পালঙ্কখানি, কবি নেই আজ আর। চিরনিদ্রায় শায়িত সেথায় শেষের কবিতা তার।